মনে যাই চলুক না কেন, মাথায় হেডফোন দিয়ে গান আমায় শুনতেই হবে। তাই আমার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম দুর্গানগর। আর দুর্গানগরে এন্ট্রি করতে না করতে এটা কাকে দেখলাম আমি? কাকে দেখলাম আমি? কাকে দেখলাম আমি? পুনম দাসকে দেখলাম আমি। Makeup artist, 1 million followers on YouTube, all around is Facebook followers 2 million, 3 million subscriber in a total. হ্যাঁ, আজকে আমি পুনামের assistant হয়েছি, কারণ আজকে আমি ছিলাম ফাঁকা একা, তাই বোন আজকে আমাকে নিজের সাথে কাজে নিয়ে আসছে। আর ও আমার নিজের কিন্তু বোন হয়। पधा रही है ব্রাইড ম্যাডাম জি। ও সরি, উনি তো আজকে ব্রাইড নয়, আজকে তো উনি পুনমকে এঙ্গেজমেন্টের লুকসের জন্য বুকিং করেছিল।
না, ও নিজেই স্কুল টিচার হচ্ছে, হ্যাঁ, ডিপিএস এর টিচার হচ্ছে, কিন্তু ও সাজাগুজা একদম দেখো মুখের অবস্থা দেখো কি।
হ্যাঁ, আমি একদম সাজি না। ঠিক আছে, চেঞ্জ করে দেবো, একদম সুন্দর লাগবে।
ঠিক ঠিক, thank you.
আজকে হচ্ছে আমার দিদিকে আমি নিয়ে চলে এসেছি কাজে।
ব্যাপারটা হচ্ছে কি, পূজা, আমার আজকে দুটো কাজ, মানে হচ্ছে কি আজকে আমি ওকেই সাজাতে আসতাম। এবার কালকে রাত 11:30টার সময় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পড়ে গেছে আজকে।
11:30টার মধ্যে বেরিয়ে যাবেন। এবার
আমাকে আধা ঘন্টা আগে জাস্ট ঢুকতে হবে।
একবার তো ওনার সাথে দেখা করতেই হবে, কারণ আমার যেহেতু সার্জারি হয়েছে সবাই জানে।
পূজাকে বলেছি 7টায় আসতে, এবার তার মধ্যে ট্রেন গন্ডগোল। এবার যেহেতু বাচ্চা মানুষ, ও সকাল সকাল উঠে যায় না, ঠিক
আছে থাক, ওকে বারণ করে দিয়ে স্টেশনেই ছিল, মানে মদনপুর স্টেশনে, হালিশহর ঢুকিনি। তাই ঠিক আছে পূজা, তুমি বাড়ি চলে যাও। তো দিদিকে বললাম, দি তুই একটু চল, কিছু করার নেই, কেউ আসতে পারবে না, এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আর ওকেও একটু সময় দিয়ে সাজাবো, কারণ আমি তো ওইরকম না যে 1-1.5 ঘন্টায় সাজিয়ে বেরিয়ে যাবো, কারণ ওর একটা স্পেশাল দিন, ওকেও সুন্দর করে একটু সময় নিয়ে ভালো করে সাজাবো। তাই ওকে বলেছি একটু তাড়াতাড়ি বসো। অনেকের প্রশ্ন যে কে আগে শিখেছে, কে আগে কার কাছ থেকে আমি শিখেছি বা কিছু। আসলে হচ্ছে আমি আগে শিখেছি, তারপরে আমার দিদি শিখেছে।
লজ্জা লাগছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বুঝতে পারবে না তুমি।
ए रहा नहीं जाता।
টিপটা পরিয়ে দিই, টিপটা পরিয়ে দিই। বর পিছনে আছে, মুখটা দেখাচ্ছে না। আমার বাড়ির আমার ভাইরা আমাকে রোস্ট করে দেবে। রোস্ট করে দেবে কি ব্যাপারটা? সাজিনি কখনো, ও সাজছে মানে ওর কাছে খুবই হাস্যকর একটা ব্যাপার।
বলো, কেমন লেগেছে পুনমের কাছে সেজে?
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে, একটা নতুন এক্সপিরিয়েন্স।
যেহেতু কোনোদিন সাজে না,
তার জন্য
দারুণ লাগছে, দারুণ লাগছে। আমাকে thank you বলছে, আমি তো হেল্পও করেছি,
তাতেও ধন্যবাদ।
তাতেও ধন্যবাদ।